চলে গেল, এটা খুব মর্মাহত আমরা। সে দুইটা সতেরো মিনিটে সিঙ্গাপুর ন্যাশনাল হসপিটালে সে মারা গিয়েছে। তাকে ফরেন্সিকের মাধ্যমে ওখানে সব কিছু ফর্মালিটিস এখানে করা হয়েছে। তারপরে ইসলামিক যে কাস্কেট কোম্পানি আছে তাদের কাছে হ্যান্ড ওভার করেছে, ওখানে নিয়ম, তারাই সমস্ত formality dead body management packaging করবে। তারা করার পরে রাত্রে আটটার দিকে সিঙ্গাপুর এয়ারলাইন্সের মাধ্যমে এটা আসবে। আমরা এখানে টেন্টেটিভলি দশটা চল্লিশের দিকে আমরা ডেড বডি রিসিভ করব এবং ডেড বডি রিসিভ করার পরে আমরা তাকে রাখবো রাত্রেবেলায় হলো আপনি ইয়েতে অলরেডি ঢাকা সিএমএইচের সাথে কথা হয়েছে, সেখানে আপনি মর্চুয়ারি বিভাগে আমরা রাখবো এবং পরের দিন টাইম ফিক্স করবো কখন জানাজা নামাজ কোথায় হবে, এটা সবাইকে আমরা বলবো।
না, মারা যাওয়াটা তো আনফর্চুনেট, আমরা কেউ প্রত্যাশা করি না, কিন্তু ওনাকে আমরা কিন্তু ফায়ার ফাইটার বলে বলছি যে সে মানুষকে বাঁচাতে গিয়ে নিজের জীবনটা বিলাই দিল। এইটা একটু বলেন সেটা।
দেখেন, there is a word বলা আছে, the fire fighter never dies, they just burn in the heart of the life whose life is saving. এটা কিন্তু ওয়ার্ডে বলা আছে। এবং fire fighter is the first man to in and last man to out. আমরা মানুষের জীবনের জন্য কাজ করি, জীবন বাঁচানোর জন্য কাজ করি, এই জন্য আমরা লাইফকে স্যাক্রিফাইস দিই। সেরকম একটা ডেঞ্জারাস জায়গায় এত প্রতিকূলতার থাকা সত্ত্বেও এর ভিতরে যে আমরা ফায়ার ফাইটিং করেছি, জীবনের ঝুঁকি নিয়ে আমরা কিন্তু ফায়ার ফাইটিং করেছি। আপনারা দেখেছেন there are lot of instances, even চায়নাতে সতেরো জন না সাতাশ জন কয়েকজন মারা গেল ফায়ার ফাইটিং করতে। That is the সারা ওয়ার্ল্ডে ফায়ার ফাইটারকে কিন্তু মাথায় নিয়ে থাকে কিন্তু, কারণ they are the life saver. এই জন্য বলা হয় লাইফ সেভিং ফোর্স হিসেবে এটা বলা হয়ে থাকে। আমাদের বাংলাদেশে this is the time আসছে যে আমাদের একটা এনভায়রনমেন্ট গড়ে তুলতে হবে যাতে ফায়ার ফাইটাররা সুন্দরভাবে কাজ করতে পারে। যাওয়া মাত্রই যেন তাকে কেউ না মায়ের ট্যাগ দেয়, যাওয়া মাত্রই যেন তার যন্ত্রপাতি নিয়ে টিপাটিপি না করে, যাওয়া মাত্রই যাতে লোকজন সেলফি নিয়ে ব্যস্ত না থাকে। কারণ আমি যখন যাই আমি কিন্তু প্রচুর মানসিক টেনশনে থাকি, তো আমাকে যদি ওইরকম এনভায়রনমেন্ট না দেওয়া হয় তাহলে আমার জন্য অপারেশন চালানো ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। এবং এখানে প্রত্যেকটা সেকেন্ড প্লেটিনাম আওয়ার, আমার এক সেকেন্ড যদি আমাকে ভালো সময় দেওয়া হয় আমি অনেকগুলো জীবন ই করতে পারবো। সেই জায়গাটা মনে হয় বাংলাদেশে চিন্তা ভাবনার অনেক সময় আছে, এই জায়গাতে অনেক গ্যাপ আছে, এটাকে আমাদের সবাইকে ইমপ্রুভমেন্ট এটা করতে হবে।